প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি সতর্কবার্তা, এটি একটি চোর, দেখতে থাকুন। সিসিটিভি ফুটেজে আমরা চোরটিকে শনাক্ত করতে পেরেছি। সে গুলশান, নদ্দা, লিং রোড, বাড্ডা কয়েকটি দোকানে চুরি করেছে, এখনও ধরা খায়নি, সবাই খুঁজতেছে। আপনারা কেউ যদি এই চোরকে দেখেন অবশ্যই Shine electric, Godaraghat, Badda, link road যোগাযোগ করবেন।
এই
অনেক টাকার মাল তারা চুরি করেছে। ভিডিওতে দেখুন, তারা অনেক সংঘবদ্ধ দল, বিভিন্ন দোকানে যায় চুরি করতেছে। সবাই সাবধানে থাকবেন, চোরটিকে চিনে রাখুন। যদি কেউ কোথাও পান ধরে পুলিশে দিবেন, বাড্ডা থানার আয়তে বা বাড্ডা থানার আয়তে। এই চোরের বিরুদ্ধে মামলা হয়েছে দুইটি থানায়। সে অনেক বড় চোর, সবাই সাবধানে থাকবেন। যারা দোকান বা বাসা বাড়িতে আছেন সবাই এই চোর থেকে সাবধান এবং কি ধরিয়ে দিন চোরটিকে। এর জন্য এই ভিডিওটা প্রকাশ করা। একটি দোকানে চুরি হওয়ার সময় সিসি ক্যামেরার থেকে তাকে শনাক্ত করা গেছে, ওই দোকানেও সে চুরি করতেছে। দেখতে পারবেন ভিডিওতে সে কিভাবে চুরি করে। তার নিয়ে সে চলে যায়, আরও অনেক জিনিস নেয়, কিন্তু পরবর্তীতে এই দোকানে ভয়ঙ্কর চুরি করে তারা। এর আগে আরেকটি দোকানে চুরি করেছে, কিন্তু কেউ ধরতে পারেনি। পরে সব সিসি ক্যামেরা ফুটেজে মিলছে, এইটাই হলো সেই চোর। তো সবাইকে একটি সতর্কবার্তা, সবাই সতর্ক থাকবেন এবং কি চোরটিকে পেলে ধরিয়ে দিবেন, জানাবেন।
আমারটা তো ক্লিয়ার উঠে না।
আসসালামু আলাইকুম সবাইকে।
দাঁড়ান আঙ্কেল, আঙ্কেল আমি এক মিনিট ভিডিও করতেছি না। ওই যে এক হাত হালা ধরে রয়েছে, ওই দেখছেন দেখছেন নি?
কি?
ওই
হ্যাঁ, ঢুকেছে দেখছো?
এই দেখেন, এই দেখেন, ওই যে ও আড্ডা ধরে রয়েছে। এই তারা করলে দেখেন কেমন হয়, ভিডিও করতেছি দেখেন।
তারপরে লাস্টে ও আদ্যে নিচে নামাবে দেখিস।
হ্যাঁ এই হাত খালি আবার করতেছে, ও ফাঁক মানে দেখতেছে।
না, রাস্তা দেখতেছে যে মানে রাস্তায় জানি মনে হয় হয়তো লোক আছে, ওর লাগে লোক আছে মনে হয় রাস্তায়, বুঝছো? ও ধরা খাইলে যেন হেরাই সারাই, বুঝছো?
এই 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 আঙ্কেল দেখেন, এই যে কাটিং প্লাস নিল, ওই যে ওই যে তার নিচে আমি ওর তারটা ছিলাম আগে।
ওই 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 হ্যাঁ, হলো বাইশটা এক।
ওই তার সিলাইলো, আমি গেছি পাইপ নিতে। ওই তারটা কোমরের মধ্যে এই এই এমনি ধরে থাকে। ওই আমি পাইপ নিয়ে এলাম, থুইতেছে ভিতর ঢুকলো। ওই এই আঙ্কেল আঙ্কেল এই দেন, এই যে ঢুকাবো, এই যে এই যে এই যে আমি বলে কথা কইতেছে, এই যে আনছেন ঢুকাবো। আর ওই যে তারটা মাপবো, তারটা আমার হাতে দেবো পরে, পরে গোসাইরা আমার হাতে দেবো। ও সারা হইতেছে না কেন, পরে আর হাতে দিয়ে পরে আমার হাতে দেবো।
ও প্যাঁচ লাগাই দিতেছে মনে হয়। ওই কয়েলটা করলে ওর কোলের উপর মনে হয়, তার কয়েল
কি হ্যাঁ কয়লার উপরে।
তো ওর কোলের উপর তো তো ওর কাছে রাখতে দেখে তোরা।
আমি তো তার দেখি নাই আগে, আমি দেখলি কি অর্থ রাখতে দিতাম। আর বলে দেখছে, কয় আমি একটু তারটা সিলাই, আর বলে কয়ে বলে সিলাইছে, আমি তো দেখি নাই। আর বলে কইছে যে আমি তারটা একটু গেসটা দিই, হ্যাঁ পরে কয় দেখেন ওই করলা স্যার এই দামে। ও কইতাছে এখন কি হিসাব হয় নাই, আমার কইলো বুঝছেন, কয় এখন কি কেল করে হিসাব হয় নাই, খালি হাঁকি হাঁকি ঝুঁকি করতেছে। ওই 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 যে হাত দিছে, ওই যে কল ঢুকেছে দেখছেন নি, ওই ধরুন ওই যে ওই যে শার্টের তলে ঢুকা আছে কল, ওই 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 দেখছেন নি, দেখছেন ওই শার্ট শার্ট শার্টের ভিতরে কিন্তু ঢুকাল আছে,
হুম ও ও ও ও ঢুকলো প্যাঁচটা সাইড। হ্যাঁ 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 ঢুকে গেছে। এখন আস্তে ওই ধরে ওই হাতে রয়েছে।
ওই ওই ধরে রয়েছে, ওই যে ওই হাতে ধরে রয়েছে কিন্তু কল।
হ্যাঁ হ্যাঁ ওই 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 যে নামাইতেছে।
ও ওই যে প্যান্টের নিচে নামাই দিছে, প্যান্টের নিচে নামাই দিছে।
হ্যাঁ, ওই যে তোর লোক কত কইতেছে, তুই দেখবি না যে ওই যে চাপ দিছে।
ও তো কইতাছে এখন কি সব আমার কইতাছে।
ও আমি জানি কি দেখতেছে।
আবার আমি বললাম ওই ওই যাবো ওই যাবো।
ও ও কইতেছে, হ্যাঁ হ্যাঁ,
ওই আপনি এইসব করতেছেন মোবাইলে, ওই জন্য হাঁকি ঝুঁকি করতেছে।
ও আবার ও কইতেছে জানি কি।
দেখে এন ওই আর মনে সন্দেহ ঢুকে গেছে গা, হাঁকি ঝুঁকি করতেছে কেন। ওই এখন কইতেছে আমি একটা বিড়ি খাই। ওই ওই।